কোন হাটে তুই বিকতে চাস ওরে আমার গান কোনখানে তোর স্থান পণ্ডিতেরা থাকেন যেথায় বিদ্যে রত্ন পাড়ায় নস্য উড়ে আকাশ জুড়ে কাহার স্বার্থ দাঁড়ায় চলছে সেথায় সূক্ষ্ম তর্ক সদাই দিবারাত্র পাত্রাধার কি তৈল কিংবা তৈলা কি পাত্র পুতিপত্র মেলাই আছে মহত্থান্ত নাশন তারই মধ্যে একটি প্রান্তে পেতে চাস কি আসুন গানটা শুনি গুঞ্জরিয়া গুঞ্জরিয়া কহে নহে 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 কোন হাটে তুই চাস ওরে আমার গান কোন দিকে তোর টান পাষান গাঁথা প্রাসাদ পরে আছেন ভাগ্যবন্ত মেহগিনের মঞ্চ জুড়ি পঞ্চ হাজার গ্রন্থ সোনার জলে দাগ পড়ে না খোলে না কেউ পাতা অসাধিত মধু যেমন জুথি বৃত্ত নিত্য ধুলা ঝাড়ে সেথায় করবি যাত্রা গানটা শুনি কর্ণমূলে মরমরিয়া কহে নহে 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 কোন হাটে তুই বিকতে চাস ওরে আমার গান কোথায় পাবি মান নবীন ছাত্র ঝুঁকে আছে এক্সামিনের পড়ায় মনটা কিন্তু কোথা থেকে কোন দিকে যে গড়ায় অপাঠ্য সব পাঠ্য কেতাব সামনে আছে খোলা কর্তৃজনের ভয় কাব্য কুলুঙ্গিতে তোলা সেইখানেতে ছেঁড়া ছড়া ইলোমিলোর মেলা তারই মধ্যে ওরে চপল করবি কি তুই খেলা গানটা শুনে মৌন মুখে রহে তিধার ভরে যাব যাব করে কোন হাতে তুই বিকতে চাস ওরে আমার গান কোথায় পাবি ত্রাণ ভান্ডারেতে লক্ষ্মী বধূ জেথায় আছে কাজে ঘরে ধায় সে ছুটি পায় সে যখন মাঝে মাঝে বালি স্থলে বইটি চাপা টানিয়া লয় তারে পাতাগুলি ছেঁড়া খোড়া শিশুর অত্যাচারে কাজল আঁকা সিঁদুর মাখা চুলের গন্ধে ভরা শয্যা প্রান্তে ছিন্ন বেশে চাষ কি যেতে তরা বুকের পরে নিঃশ্বসিয়া স্তব্ধ রহে গান লোভে কম্পমান কোন হাতে তুই বিকতে চাস ওরে আমার গান কোথায় পাবি প্রাণ যেথায় সুখে তরুণ যুগল পাগল হয়ে বেড়ায় আড়াল বুঝে আধার খুঁজে সবার আঁকি এড়ায় পাখি তাদের সোনায় গীতি নদী সোনায় গাথা কত রকম ছন্দ সোনায় পুষ্পলতা পাতা সেইখানেতে সরল হাসি সজল চোখের কাছে বিশ্ব ধ্বনির ধনির মাঝে যেতে কি সাত আছে হঠাৎ উঠে উচ্ছসিয়া কহে আমার গান সেই খানে মোর স্থান সেই মোর স্থান সেই মোর স্থান